আগামী পাঁচই মার্চ দু হাজার পঁচিশ থেকে শুরু হচ্ছে বহরমপুর খাদি এক্সপো, চলবে বারোই মার্চ পর্যন্ত। খাদি সামগ্রীর ওপর থাকছে ষাট শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিদিন বেলা বারোটা থেকে রাত নটা পর্যন্ত এই মেলা চলবে বহরমপুর ব্যারাক স্কোয়ার লাগোয়া মসলিন তীর্থে। সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
নাম ময়না খাতুন, বাড়ি Hariharpara. ওই ব্লকেরই পঞ্চায়েত সমিতির সদস্য ময়নার জীবন কাহিনী শুনলে চমকে যাবেন আপনিও। নবম শ্রেণীর পড়ুয়া ময়নার বিয়ে হয়ে যায় স্বরূপপুরের একুশ বছরের এক যুবকের সঙ্গে। বালিকাবধূ ময়নার সন্তান জন্মানোর বছর খানেকের মধ্যেই বদলে যায় জীবন। চলতি বছর উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীও ময়না। স্বেচ্ছাসেবী সংস্থা charan আয়োজিত আন্তর্জাতিক শ্রমজীবী নারী দিবস উদযাপন অনুষ্ঠানে উপস্থিত হয়ে তিনি কি বললেন শুনুন।
আমার বয়স যখন চোদ্দ বছর, আমি তখন ক্লাস নাইনে পড়ি, তখন আমার বাড়ি থেকে আমার বাবা আমার বিয়ে ঠিক করে এবং বিয়েও দিয়ে দেয়। তারপরে আমার পড়াশোনা ওখানেই থমকে যায়। তারপরে কিছুদিন পরে তখন আমি ভাবলাম যে আমি পড়াশোনা চালিয়ে যাবো, কিন্তু শ্বশুর বাড়ি থেকে সেটা অ্যালাউ করা হয়নি। তারপর আমাদের আমার যখন ষোলো বছর বয়স তখন আমি মা হই, আমার একটা ছেলে হয়। তারপর জাস্ট আমাদের যখন ছেলের যখন এক বছর বয়স তখন আমাদের ডিভোর্স হয়ে গিয়েছে আমার স্বামীর সঙ্গে। এবং ডিভোর্স হওয়ার পরে আমি আমার ছেলেকে নিয়ে বাবার বাড়ি আসি। তারপর আমি মাধ্যমিক দিই এবং সেই পড়াটা কন্টিনিউ চালিয়ে আমি এবার এইচএস দিচ্ছি এবং আজকেও আমি এক্সাম দিয়ে ডিউটি করে তবে আসছি। আমি আমি আপনাদের গ্রাম পঞ্চায়েত মানে পঞ্চায়েত সমিতি থেকে ভোটে দাঁড়িয়েছিলাম এবং জনপ্রতিনিধি পঞ্চায়েত সমিতির মেম্বার হতে পেরেছি। এবং আমার পাশে একদিন আমার যখন ডিভোর্স হয় তখন আমার পাশে কেউ ছিল না, কিন্তু পাড়ার লোকও আমাকে যদি কোনো কথা বলেছে এবং সেই দিন আমি একা কেঁদেছি, কিন্তু আমার মা আমাকে বলেছিল যে একদিন এর বিচার হবে, মানে তুই তোর কাছে করিয়ে রেখেছি এবং আমাকে জনপ্রতিনিধি হিসাবে তৈরি করেছে এবং আমি মেন্টাল হসপিটালে স্টাফ একজন জিডিএ স্টাফ করেছি। তো নারী হয়তো আমাকে থেমে থাকা যাবে না, তাই আমি আজকে এখানে।
তার লড়াইকে কুর্নিশ জানিয়েছেন Hariharpara র বিধায়ক নিয়ামত শেখও। সংবাদ হাজারদুয়ারিকে ফোনে তিনি জানান,
যে লড়াই চালিয়ে যাচ্ছে তার মানসিকতা, সে যে পিছিয়ে নাই, আন্দোলনও চালিয়ে যাচ্ছে, নিজের সংসার নিজের পরিবার চালানোর জন্য যা করার করে যাচ্ছে, তার মধ্যে নারী দিবসে তার প্রমাণ করে দিয়েছে যে না, নারীরাও লড়াই করে বেঁচে থাকতে পারে আর কি। তার সাহসিকতা আমরা ধন্যবাদ জানাই। তিনি যেভাবে লড়াইয়ে টিকে আছে এখন পর্যন্ত, তাই তিনাকে আমরা হার্দিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তিনি চালিয়ে যান, এটাই আমরা তাকে পরামর্শ দেবো এবং আশীর্বাদ করব।
বাল্য বিবাহ এখনো সমাজের অভিশাপ। অসময়ে ঝরে যায় কত ফুল। রুটির জন্য ফুলের জন্য ফাইট কোনি ফাইট, এই ট্যাগলাইনে charan আটই মার্চ আয়োজন করেছিল আন্তর্জাতিক শ্রমজীবী নারী দিবস। সেখানে উপস্থিত ছিলেন আরও একটি স্বেচ্ছাসেবী সংস্থা jabala র জেলা প্রতিনিধি তোফাজ্জেল হোসেন। তিনি বলেন,
কাজ করতে গিয়ে দেখেছি একটা পনেরো থেকে আঠারো বছর বয়সী কিশোরী যে একবার নয় তিন তিনবার বিয়ের বিয়েতে বসে হয়, এই সমাজটাকে এই পরিস্থিতির মধ্যে দিয়ে নিয়ে যায়। এরকম বহু ঘটনা কিন্তু আমাদের গ্রামগুলোতে ঘটছে। আমরা বিভিন্ন প্রতিবাদ, বিভিন্ন আন্দোলন দেখি, কিন্তু প্রতিদিন প্রতি মুহূর্ত আমাদের পাড়ায়, আমাদের গ্রামগুলোতে এই ঘটনা কিন্তু ঘটে চলেছে। শুধু তাই নয়, আমাদের murshidabad জেলায় বা বিভিন্ন জেলাতে বিভিন্ন পরিযায়ী শ্রমিক যারা বাইরে কাজে যায়, আমরা বিভিন্ন সরকারি প্রকল্পে দেখতে পাই তাদের কিছু নাম নথিভুক্ত হয় ঠিকই, কিন্তু তার বাইরেও পরিবারের সঙ্গে যারা ছোটরা চলে যায় তাদের কিন্তু কোনো সঠিক ট্র্যাকিং থাকে না যে তারা কারা যাচ্ছে। তো সেই রকমই মা বাবার কাজের সূত্রে তার সঙ্গে সঙ্গে চলে যাওয়া ছোট্ট ছোট্ট পনেরো ষোলো বছর, বারো বছর, তেরো ছোট অনেকেই এখন কি বলে পড়াশোনা শিখছে বা আমাদের শিখেছে সেরকম বাচ্চারা চলে যায়। সেই বাচ্চাদের নিয়েও আমরা কাজ করতে গিয়ে দেখেছি তারা যখন পরিযায়ী শ্রমিক তার সঙ্গে চলে গেল, সেখানে তাদের পড়াশোনা যখন বন্ধ হয়ে যায়, পাশাপাশি সেই সমস্ত বাচ্চা তাদেরকেও আমরা বিভিন্ন নিষিদ্ধ পল্লী থেকে উদ্ধার করতে পেরেছি।
হ্যাঁ, এবার ঠিক আছে।
তো আমরা ভবিষ্যৎ নাগরিক, বিশেষ করে যারা আমাদের কন্যা শিশু, তাদেরকে আমরা কিভাবে করতে চাইছি, তাদের কি ভবিষ্যৎ আমরা করতে পারবো জানি না, তবে আমাদের সমাজ কিন্তু চোখে আঙুল দিয়ে এই ধরনের সমস্যাগুলো কিন্তু কাজ করতে গিয়ে আমরা পেয়েছি।
আমি সাড়ে সাতটার মধ্যে চলে।
তো এই নারী দিবসের দিনে বিশেষ করে একটাই কথা, আমরা যারা সমাজের মানুষ, যারা সচেতন, একটুখানি বাকিদের যারা পিছিয়ে রয়েছে তাদের থেকে কিছুটা সুযোগ বেশি পেয়েছি, আমরা নিজেদের কথা নিজেরা বলতে পারি না। সেই মানুষগুলো যদি তার প্রতিবেশী, তার চারপাশের লোকগুলোকেও নিজের মনে করে এগিয়ে আসবে এবং প্রতিটা সমস্যাকে সত্যি নিজের সমস্যা বলে মনে করবে, যেমনটা আমার পরিবারের মা, ভাই, বোন এদের ক্ষেত্রে মনে করি, সেই সমস্যা যদি না মনে করি শুধুমাত্র প্রশাসনের বা তাদের দিকে আঙুল দিয়ে দোষারোপ করে এই সমস্যার সমাধান আমরা খুঁজে পাবো বলে মনে করি না।
সমাজ বদলাক, বৈষম্য নয় সাম্যের দাবি আমাদেরও। আমাদেরও দাবি নিজের অধিকারে মাথা উঁচু করে বাঁচুক নারীরা। Sangbad Hazarduari, Baharampur.